বলছে আজকে এবারে স্কুলে পুজো হবে না। লাস্টলি হচ্ছে এরকম কোনো হাদিস নেই, ঠিক এই ল্যাঙ্গুয়েজটা যে পুজো করতেই হবে। ক্লাবের সামনে দাঁড়িয়ে আমি কাউন্সিলর বন্ধুকে বললাম, দুর্যোগ কি এবার স্কুলে সব ছেলেরা ঘোরাঘুরি করছে, তালামারি খুলিস নাই? বলছে আজকে এবারে স্কুলে পুজো হবে না। তার মানে বলছে হেডমাস্টার মশাই শরীর অসুস্থ, অন্য টিচাররা বলেছে পুজো করবো না। আমি তাহলে হেডমাস্টার মশাই নাম্বারটা দিতে, এত বাচ্চা বাচ্চা প্রাইমারি সেকশনের ছেলেরা কাপড় টাপড় পরে ঘুরছে। আমি ব্যক্তিগত উদ্যোগে ফোন করলাম যে মাস্টারমশাই এরকম পুজো হবে না। বলে না, পুজো আমার শরীর অসুস্থ, আমি পুজো করবো না, আর আমার অন্য টিচাররাও আমাকে সেইভাবে কোঅপারেট করলো না। আর লাস্টলি হচ্ছে এরকম কোনো হাদিস নেই, ঠিক এই ল্যাঙ্গুয়েজটা যে পুজো করতেই হবে। তারপরে আবার উনি ভাষাটা চেঞ্জ, আমি বললাম যে হাদিস নেই, আপনি এরকম কমিউনাল কথাবার্তা বলবেন না, আজকে বিশেষ করে সরস্বতী পুজোর দিন জিনিসটা অন্যরকম জায়গায় যাবে। না না, আমাদের কোনো বাধ্যবাধকতা নেই, আমি পুজো আমরা নাই করতে পারি, আপনাদের যদি কিছু করার থাকে আপনারা করে নেন, আমি করবো না, কালকে স্কুল যাবো তখন দেখা হবে, আর কথাও বলবো না। ঠিক এইরকম ল্যাঙ্গুয়েজ। থানার আইসি সাহেবকে জানালাম যে আপনারা বিষয়টা দেখুন, আর আমরা নিজের উদ্যোগে পুজোটা করলাম গেটের বাইরে।
তো খবর পেয়ে আমি আধ ঘন্টার মধ্যে স্কুলে এসে পৌঁছালাম এবং সমস্ত রকম ব্যবস্থা করেই নিয়ে এসেছিলাম। পুরোহিত মশাইকে তুলে এনে এবং অন্যান্য দশকর্মা এবং ফুল এবং কন্যা মিষ্টি সমস্ত নিয়ে এসেছিলাম। কিন্তু এখানকার অভিভাবকরা দেখলাম যে ওনারা নিজেরাই ব্যবস্থা করেছেন। তো এই স্কুলের একটা রীতি, বিভিন্ন স্কুলে কালচার আছে যে সরস্বতী পুজো হয় এবং সেটাই সেই রীতিটা মানা হলে ভালো হতো। কেন হয়নি, কি কারণে ওনারা করেননি, সেটা নিয়ে আমরা একটা ইনভেস্টিগেশন করবো, হিয়ারিংয়ে ডাকবো সমস্ত স্কুলের মাস্টারমশাইদের এবং তার সাথে এখানকার যিনি আধিকারিক রয়েছেন এসআই সাহেব, তাকে নিয়ে আমরা একটা হিয়ারিং করছি 10 তারিখের পর।